গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রায় 6000 বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করল রায়গঞ্জ থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। সূত্রের খবর, বুধবার সকালে গোপন সূত্রের খবরের ভিত্তিতে রায়গঞ্জের রূপাহার এলাকায় অভিযান চালায় রায়গঞ্জ থানার পুলিশ। সেই অভিযানে আটক করা হয় একটি পিকআপ ভ্যান। এরপর সেই পিকআপ ভ্যানে তল্লাশি চালিয়ে 60 পেটি নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করে পুলিশ। পাশাপাশি আটক করা হয় গাড়ির চালককে। জানা গেছে, গাড়ির চালকের নাম তাপস রায়, বাড়ি রায়গঞ্জের পিপলান এলাকায়। ধৃত গাড়ির চালককে পুলিশ জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, এই নিষিদ্ধ কফ সিরাপগুলি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে তাকে পৌঁছে দিতে বলা হয়েছিল। তবে তার আগেই এই বিপুল পরিমাণ নিষিদ্ধ কফ সিরাপগুলি উদ্ধার করে পুলিশ। দিন দুপুরে নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধারের ঘটনায় প্রশাসনের কাছে সঠিক তদন্তের দাবি জানানোর পাশাপাশি প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা শায়েস্তা আবেদিন বলেন,
আমরা সকালে যখন রূপাহারে বাজার করতে আসি, দেখলাম যে একটি গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তখন প্রশাসন দেখলাম, প্রশাসন আসলো। প্রশাসন এসে নিয়ে এক গাড়ি করে সিরাপ, গাড়ি ভর্তি করে সিরাপ নেওয়া হয়েছে, নিষিদ্ধ যেটা বলা হয়।
নিষিদ্ধ। কি জানতে পারলেন, কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল?
এটা আমরা জানতে পারি যে ড্রাইভারের কাছ থেকে যেটুকু শুনলাম আমরা, যে পানিশালায় লোড হয়ে এটা গঙ্গারামপুরের বর্ডারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, তারপরে কোথায় ধরলো?
রূপাহারে রাস্তার মধ্যে ব্রিজের সামনে।
কতগুলো জানতে পারলেন?
6000 পিস আছে মোটামুটি।
কতগুলো ধরা পড়েছে?
60 পেটি, 60 পেটি।
এগুলো কি নিষিদ্ধ কফ সিরাপ?
এটা নিষিদ্ধ কফ সিরাপ একবারে, যেটা গভর্নমেন্ট থেকে টোটালি ব্যান করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আর আমাদের প্রশাসনের কাছে যে দাবি, যাতে আরও কঠোর, হ্যাঁ মানে
দিনের আলোতে এরকম ভাবে নিষিদ্ধ কফ সিরাপ পাচার হচ্ছিল, পুলিশ ধরতে পেরেছে। কি বলবেন, প্রায়শই তো এই ধরনের ঘটনা ঘটে, কি বলবেন?
প্রশাসনকে আরো একটু সচেতন হওয়া উচিত। কেন যা হ্যাঁ, যেহেতু এটা গভর্নমেন্ট থেকে নিষিদ্ধ, তা সত্ত্বেও পাচার হচ্ছে। প্রশাসন আমরা সত্যি উদ্বিগ্ন যে রূপাহারবাসী, হ্যাঁ, যে আমাদের রূপাহারে দিন দুপুরের আলোয় যে এইভাবে করে সিরাপ পাচার হচ্ছে, প্রশাসনকে আর একটু উচিত যে আরও কঠোরভাবে তদন্ত করে এর শাস্তির ব্যবস্থা করা।
এদিকে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.